এদিকে এবার বের হলো ভয়াবহ গোপন তথ্য। আজ রাতেই পালিয়ে যেতে পারে বেশিরভাগ সমন্বয়করা। হঠাৎ সমন্বয়কদের অডিও কল রেকর্ড ভাইরাল। জানা গেল আসলেই বিশ জানুয়ারিতে ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। তার আগেই জীবন বাঁচাতে পালিয়ে যেতে পথ খুঁজছে সমন্বয়করা। এদিকে কাল সন্ধ্যার আগেই চূড়ান্তভাবে নির্ধারিত হবে আওয়ামী লীগের ভাগ্য। অনেকেই বলছে বিশ জানুয়ারি সন্ধ্যার আগেই বাংলাদেশে বড় পরিবর্তন ঘটবে, ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসেছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো ফালতু সব সমন্বয়ক, সার্জিস বলেন, রাফি বলেন, হাসনাত আব্দুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সবাই সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই।
শুরুতেই জানিয়ে দিব, এদিকে ফরিদপুরে শ্রমিক লীগ সভাপতিকে গ্রেফতারের দাবিতে আলটিমেটাম সমন্বয়কদের। এরপরে জানিয়ে দিব, খুলনায় তিন প্রকল্প বাতিলের প্রতিবাদ নাগরিকদের। জুলাই বিপ্লবে আহত আঠারো জনকে বিজিবির আর্থিক সহযোগিতা প্রদান করল। জুলাই গণহত্যা, ছাত্র জনতার হত্যা ও হামলা একাধিক মামলার আসামি ফরিদপুর জেলা শ্রমিক লীগের সভাপতি গোলাম নাসির সহ প্রকাশ্যে ঘুরে বেড়ানো হামলাকারীদের গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ফরিদপুরের ছাত্র সমন্বয়করা। আজ রোববার উনিশে জানুয়ারি দুপুরে ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ের পাশে পুনক রেল স্টেশনের সামনে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ফরিদপুরের অন্যতম ছাত্র সমন্বয়ক সোহেল রানা। এর আগে বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকাল এগারোটায় রাজধানী ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বাংলাদেশের সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন আয়োজিত কেন্দ্রীয় কমিটির বর্ধিত সভায় প্রকাশ্য পলাতক আসামি গোলাম নাসির ফরিদপুর জেলা শ্রমিক লীগের সহ সভাপতি জোবায়ের জাকির বক্তব্য রাখেন। তারা দুইজন শ্রমিক ফাউন্ডেশনের কেন্দ্রীয় নেতা। ওই সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম। প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল। জানা যায়, ছাত্র ও জনতা আন্দোলনে সরাসরি হামলা অংশ নিয়েছিলেন ফরিদপুর জেলা শ্রমিক লীগের সভাপতি পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী গোলাম নাসির ও জোবায়ের জাকির। কিন্তু বিষয়টি মেনে নিতে পারছে না ফরিদপুর ছাত্র সমন্বয়করা। অভিযোগদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হওয়ার পর সেখানে আলটিমেটাম দেন ছাত্র সমন্বয়করা। সমন্বয়ক সোহেল রানা জানান, এই নাসির ছাত্র জনতার আন্দোলনে সরাসরি তার বাহিনী নিয়ে হামলা অংশ নেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকা সত্ত্বেও হামলাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আগামী পাঁচ দিনের মধ্যে নাসির সহ হামলাকারীদের গ্রেফতার দেখাতে না পারলে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আমরা বসব। তিনি আরও জানান, শুধু নাসির একা নয়, অনুষ্ঠান করতে দেখা গিয়েছে জেলা শ্রমিক লীগের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জোবায়ের জাকিরকে। পুলিশ খুঁজে না পেলেও এমন একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে দেখে হতবাক ফরিদপুরের সাধারণ মানুষ ও ছাত্র জনতা।
খুলনায় তিনটি প্রকল্প বাতিলের প্রতিবাদ ও বাস্তবায়নের দাবিতে তিন দিনের মধ্যে কর্মসূচি ঘোষণা করছে বৃহত্তম খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি। খুলনার প্রতিটি চরম ও বৈষম্য করা হয়েছে জানিয়েছে রোববার উনিশে জানুয়ারি দুপুরে খুলনা প্রেস ক্লাবের হুমায়ুন কবির বালু মিলনায়তনে সংবাদ সম্মেলনে করা হয়। এ সময় দাবি আদায়ে তিন দিনের মধ্যে কর্মসূচিও ঘোষণা করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে বুধবার বাইশে জানুয়ারি বেলা সাড়ে এগারোটা প্রধান উপদেষ্টার বরাবর এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। জুলাই বিপ্লবে আহত আঠারো জনকে আর্থিক সহায়তা দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রবিবার উনিশে জানুয়ারি সকালে বিজিবির উদ্যোগে ঢাকার পিলখানাস্থ বিজিবি সদর দপ্তরের সীমান্তের সম্মেলন কেন্দ্রে জুলাই বিপ্লবের আহতদের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে ব্রিগেডিয়ার জেনারেল খন্দকার শফিকুজ্জামান, বিজিবির এম পিএসসি অতিরিক্ত মহাপরিচালক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আহতদেরকে আর্থিক সহায়তা প্রদান করেন।